আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা গিফটের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা পুরোই গিফট, কারণ হাজার বারোশো টাকার ড্রেস মাত্র দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকায়।
এটাতে সাতশো পঞ্চাশ টাকার ড্রেসও থাকবে।
আচ্ছা, এই আর এই ভিডিওতে আমরা আরো কিছু অ্যাড করব। ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ দুইটাই থাকবে। এই এর আগের ভিডিওগুলো যারা দেখে আসছেন তারা তো দেখছেনই, আর এখনকার যে ভিডিওটাতে এটাতে আমরা ছয়শো পঞ্চাশ আর সাতশো পঞ্চাশের ড্রেসগুলো দিব।
এটা সাতশো পঞ্চাশ।
খুবই সুন্দর, দেখেন এটা কাজটা দেখেন, ওয়াও। এগুলোর কাজ আসলে ডিটেলস যদি দেখাতে চাই অনেক সময়ের ব্যাপার, বাট ডিজাইন দেখালে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা রেখে কোনটা নেবেন দিশা পাবেন না। এই দেখেন এত সুন্দর ড্রেস, এটা নাকি পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ। প্রথমে সাতশো পঞ্চাশ দিয়ে শুরু করলাম, সাতশো পঞ্চাশ দিয়ে কিন্তু শুরু করলাম।
হুম,
জাস্ট একটা স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। এগুলো কিন্তু আপুরা হয়তোবা সেটিং ছাড়া কিছু আছে, কিছুটা সাইজ পাবেন না, এই ধরনের কিছু ইয়া থাকবে। বাট যারা নাকি ব্যবসা করবেন তারাই কিন্তু মূলত এই ড্রেসগুলো নেবেন, কারণ আপনার শোরুমে বা আপনার দোকানে বা আপনার বাসায় যে যেখানে সেল করেন এগুলো সাইজ যেরকম থাকবে সেরকম ভাবে নিয়ে সেল করতে পারবেন। তাদের জন্য কিন্তু এই ভিডিওটা সবচেয়ে বেশি জরুরি। আর যারা পরবেন তারা মানে এখানে দেখতে পাচ্ছেন যেরকম আনুমানিক করে কিন্তু নিয়ে নেবেন বা একটু নক দিবেন। আর এক পিস দুই পিসের জন্য কিন্তু ফুল পেমেন্ট করে নেবেন আপুরা, কারণ এই ড্রেসগুলো এমনিতেই দিয়েছি কম প্রাইসে, ঠিক আছে। দেখেন খুব সুন্দর একটা গাউন, এটা কিন্তু সেই ভাইরাল গাউনটা, মাত্র পেয়ে যাবেন সাতশো পঞ্চাশে। এই দেখেন এইটার দেখেন মানে নেকের ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কটনের মধ্যে আর খুবই একদম হালকার মধ্যে, কাপড়টা অনেক সফট, খুবই সফটের মধ্যে থাকবে। সাথে একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা ছয়শো পঞ্চাশ।
এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ওকে, এই পাশে রাখি। এখন আসতেছে হচ্ছে খুব সুন্দর একটা থ্রি পিস। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ড্রেসটাতে হচ্ছে জামার মধ্যে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে খুব সুন্দর করে। সাথে তো একটা ওড়না পাচ্ছেনই, আর পাচ্ছেন একটা সালোয়ার, ঠিক আছে। সালোয়ারের নিচেও কিন্তু কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। পেয়ে যাবেন পাঁচশো টাকা মাত্র, থ্রি পিস রেডি ড্রেস মাত্র পাঁচশো টাকা। যে একটা ড্রেসের এখন বানাইতে মজুরিতে লাগে পাঁচশো টাকা, তাহলে ড্রেসটা পুরোটাই ফ্রি, পাঁচশো টাকায় পেয়ে যাবেন এটা। এখন আসতেছি হচ্ছে খুব সুন্দর একটা থ্রি পিস কালেকশন, যেটা একদম আড়ং কটন বলে বা আপনার বুটিক্সের যে ড্রেসগুলো বলে, এটা হচ্ছে সেটা। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থাকবে এটা, দেখেন খুবই সুন্দর, ওয়াও, অনেক অনেক চমৎকার। দেখেন এটার সাথে কিন্তু একটা সালোয়ারও থাকবে। এটার প্রাইসটা দিব কত? সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এইটাও পেয়ে যাচ্ছেন নাকি মাত্র ছয়শো পঞ্চাশ। এইগুলো কিন্তু বারোশো টাকা হোলসেল প্রাইসে ছিল আপুরা, আপনাদের জাস্ট গিফটে দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো লস, আমাদের লস হচ্ছে, বাট তারপর আমরা খুশি। আপনারা যদি নিয়ে বছরে একবার একটা গিফটের মতো করে আপনাদেরকে দেই, আপনারা নিয়ে খুশি থাকলে আমরা খুশি, মনে কোনো কষ্ট নাই, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে গাউন, এটা হচ্ছে একটা গাউন, আর এটার সাথে থাকবে একটা ওড়না, টু পিসই থাকবে। এটা হচ্ছে একটা কটন লিলেনের মধ্যে থাকবে, ওড়নাটা পুরোটাই কটন। আর আমাদের যে লিলেনগুলো আছে এই লিলেনগুলো কিন্তু প্রিমিয়াম লিলেন থাকবে। এটার প্রাইস দেবো কত আপু?
মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, ওকে? এইবার যেটা দেখাবো, ভাই রে ভাই, এটা কি দেখেন, এইটা দেখেন কি আছে এর মধ্যে, এটার স্লিভে কি আছে দেখেন, নাইরা, খুবই সুন্দর করে কিন্তু নাইরা ডিজাইনটা করে দেওয়া আছে, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারটাও জোস, খুবই সুন্দর, পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এইটা। এরপর নেক্সট, এটা হচ্ছে আপনার নাইরার মধ্যে, নেকটা দেখেন কত সুন্দর গ্লেজ, এখানে আপনার হচ্ছে কিন্তু মিরর করে দেওয়া আছে, স্টোন করে দেওয়া আছে, মানে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক কিছুই আছে। আবার এই যে ড্রেসের সাইডে কিন্তু নাইরা স্টাইলটা করে দেওয়া আছে, খুবই সুন্দর, কালারটাও বিশেষ করে অনেক সুন্দর, যে কোনো গায়ের রঙের আপুরাই পরতে পারবে। আর যদি ফর্সা একটু ফর্সা আপুরা পরে তাহলে তো ফাটাফাটি লাগবে। এটা কিন্তু থ্রি পিস আকারে যাবে, পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা থ্রি পিস মাত্র পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়। যার ভালো লাগে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। আর আমার পরা ড্রেসটাও আছে আমাদের পেজে। আপু আমাদের এই ড্রেসটার দাম দিয়েছেন কত? এক হাজার, এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় আপনিও কিন্তু বাংলাদেশের হানি আমির হয়ে যেতে পারেন এই ড্রেসটা পরে, ঠিক আছে? সুতরাং আপনারা যারা যারা বাংলাদেশের হানি আমির হতে চান দ্রুত আমার পর ড্রেসটা অর্ডার করে ফেলবেন মাত্র এক হাজার টাকায়। আর আমি যে ড্রেসগুলো আজকে দেখাচ্ছি এগুলো কিন্তু প্রাইসটা এক একটার এক এক রকম, আমি কিন্তু প্রায় বলে দিয়েছি। এটা যেমন ছয়শো পঞ্চাশ টাকা, এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস ড্রেস। হ্যাঁ, এটা কন্ট্রাস্ট করে দাও কিন্তু অন্যটার সাথে খুব সুন্দর করে। আর কিছু আছে সাতশো পঞ্চাশের। তো আমার কাছে এখন একটা ডিজিটালের একটা সুন্দর থ্রি পিস আসছে, এটা থ্রি পিস না টু পিস? টু পিস আসছে। দেখেন এটা কিন্তু ডিজিটালের মধ্যে। এইটার কাপড়টা যারা পরবেন শীত গরম যে কোনো টাইমে, এটা কিন্তু একটা নাইরা, ঠিক আছে? এটার ডিটেলসটা, এটা শোরুমে যাবেন আপনার ষোলো সতেরোশো টাকাতে আনতে হবে। একটু নামি দামি শোরুমগুলোতে যান, আপনারা ভিজিট করেন, না কিনেন ওখান থেকে দেখেন আর আমাদের কাছ থেকে কিনেন, অসুবিধা নেই। ষোলো সতেরোশো টাকা ড্রেস মাত্র দিয়ে দিলাম কত? আপনার ছয়শো পঞ্চাশ না সাতশো পঞ্চাশ? ছয়শো পঞ্চাশে দিয়ে দিলাম, যান। আপনাদেরকে আজকে গিফটেই সব দিয়ে দিচ্ছি। অবশ্যই রিভিউ দিবেন, ড্রেসগুলো যে দিচ্ছি এত কম প্রাইসে, রিভিউ দিতে কিন্তু কেউ ভুলবেন না। এটাও কিন্তু নাইরা, খুব সুন্দর করে এগুলো যা দেখতে পাচ্ছেন নিচে এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্লিভে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নেকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে কিন্তু একটা স্যালোয়ারও পেয়ে যাচ্ছেন। আর আমাদের স্যালোয়ারের সাইজগুলো অনেকটা কিন্তু ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ থাকে, এটা কিন্তু একেবারে আপনার আটত্রিশ চল্লিশের মতোই আছে। সুতরাং স্যালোয়ারের সাইজটা কিন্তু মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মিস করবেন না কেউ, মিস করবেন তো লস করবেন। বিজনেস যারা করতেছেন আপুরা ভাইয়ারা, মিস করলে কিন্তু লস করবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখলেই মাথা নষ্ট। এইগুলো আপনারা সেল করে যদি প্রফিট না করতে পারেন, সারা বছর ব্যবসা করে লাভ করতে পারেন নাই, এইটা এবার ব্যবসা করে দেখেন, এইবার প্রফিট আপনাদের হবেই। কারণ এত কম প্রাইসে, এত কম প্রাইসে কিন্তু আপনাকে কেউ ড্রেস দিবে না, এত কম প্রাইসে কিন্তু কেউ ড্রেস দিবে না।
এটা সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা সুন্দর। এটা কিন্তু ঘের বেশি, তুলনামূলকভাবে এই ড্রেসটার ঘেরটা কিন্তু অনেক বেশি ছিল। এবার দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু অনেক সুন্দর কাশ্মীরি কাজ বলে না, কাশ্মীরি এমব্রয়ডারি ওয়ার্ক বলেন, এটা খুবই সুন্দর। আর কাপড়টা এত সফট, এত ভালো মানের, যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, নায়রা স্টাইল আবার লেস করে দেওয়া, মানে এত ডিটেলসে দেখাই কিছু করে না। এটা কি ওয়ান পিস? এটা ওয়ান পিস পেয়ে যাবে মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা এটা দিয়ে দিলাম, ওয়ান পিস হিসাবে নিয়ে নেবেন। নেক্সট, এটার আগে ঘেরটাই দেখাই, কারণ এটার আরেকটা কালার দেখাইছি, এটার ঘেরটাই যা মাশাল্লাহ মাশাল্লাহ, এটা ঘেরই মাশাল্লাহ, এটা মিস করেন না। এটার দুইটা কালার আছে, যারা পুরো ভিডিও দেখছেন বা আগের ভিডিওগুলো দেখছেন, এটা দুইটা কালার আছে, নিয়ে নিন, ঠিক আছে? এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন।
ছয়শো
ওয়াও, আমার যদি এখন টাকা থাকতো না, আমি একটা ট্রাক নিয়ে আসতাম, বুঝছেন? ট্রাক নিয়ে এসে আমি আমার ঘরে নিয়ে রেখে দিতাম ড্রেস, আপনারা নিয়ে যান। এই দেখেন খুবই সুন্দর। হুম, এটা শুধু, এটা হচ্ছে নাইরা, সিঙ্গেল নাইরা এবং গাউন স্টাইলে খুবই চমৎকার, পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। আর এগুলো লং, এটা লং কিন্তু আটচল্লিশ আছে, ঠিক আছে? লং আটচল্লিশ আছে, বডি এটা হচ্ছে বিয়াল্লিশ পাবেনই। ও আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা ড্রেস, খুবই চমৎকার, দেখেন মাশাআল্লাহ। এটা একটু নেকটা কাছের দিকে দেখাই।
ওনার লাইট।
হুম, এই দেখেন, এটা অনেক সুন্দর, পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো আজকের ভিডিওতে কিন্তু ম্যাক্সিমাম ছিল আপনার চারশো, পাঁচশো, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশের ড্রেস। যেটা যেটা প্রায় যেভাবে বলছি সেভাবে করেই আপনারা মনে রেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।